হ্যালো বন্ধুরা, Puja's Vision-এ তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে আবার এক নতুন ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটা হচ্ছে বসন্তের makeup লুক। তো আমি তোমাদের সাথে শেয়ার করব বসন্তের makeup লুক। তো আমি এই ইউটিউব জার্নিটা যখন প্রথম শুরু করেছিলাম, তো তখন আমি প্রথম ভিডিও আমার পোস্ট করেছিলাম বসন্তের makeup লুক। তো এবারও আমি চাইছি তোমাদেরকে আমি আবারও বসন্তের makeup লুকের ভিডিওটা দেবো। আর তোমরা আগের ভিডিওতে আমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট করেছিলে। তো এই ভিডিওটাতে আমি চাইছি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট করো। তো তার জন্য তোমাদের সামনে নিয়ে আসছি নতুন একটি ভিডিও। তো চলো আমার ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমি পরবো শাড়ি। তো চলো শাড়িটা পরে তোমাদের সামনে আসছি।
তো আমি এবার শাড়ি পরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ লাল আর হলুদ শাড়ি পরে নিয়েছি। আগের বার আমি পরেছিলাম হলুদ শাড়ি, তো সেই কারণে এবার শুধু লাল আর হলুদ শাড়ি পরেছি। তো চলো makeup টা শুরু করা যাক। তো আমি ভালো করে আগে মুখটা ক্লিন করে নিচ্ছি। তারপর আমি একটু প্রাইমার মেখে নিচ্ছি।
তারপর প্রাইমারের পর আমি একটু ফাউন্ডেশন দিয়ে নেবো এবার। তো ফাউন্ডেশনটা দেওয়ার আগে ব্রাশের সাহায্যে আমি দিচ্ছি, তোমরা হাত দিয়েও দিতে পারো মানে ফাউন্ডেশনটা। আর আমি একদমই অল্প স্বল্প মানে makeup নিয়ে makeup করছি, আমার কাছে অত বেশি makeup নেই, তো আমি অল্প স্বল্প makeup নিয়ে makeup করছি। তো তারপরে ব্লেন্ডারটাকে ভালো করে একদম জলে ভিজিয়ে নিয়ে তারপরে তোমরা ব্লেন্ড করবে। তো আমিও তাই করলাম। তো ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে makeup টা বসে গেছে আমার মুখে। ফাউন্ডেশনটা ভালো করে বসবার পর আমি ফেস পাউডার দিয়ে নিলাম। ফেস পাউডারটাকে ভালো করে সেট করে দিলাম মুখের সাথে। তো তারপরে দেবো আইশ্যাডো। তো আইশ্যাডো দেওয়ার পর আইশ্যাডোটাকে সুন্দরভাবে আইশ্যাডো দিচ্ছি। আর আমি লাল আর হলুদ শাড়ি পরেছি, সেই জন্য লাল আর হলুদ আইশ্যাডো লাগাবো। তো আইশ্যাডোটা আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো তারপরে আমি কাজল দিয়ে নিচ্ছি। তো কাজলটা আমি অফ ক্যামেরায় দিয়েছি, কাজলটা এমনিভাবে দেওয়া হচ্ছিলো না তার জন্য। তো এই আমার কাজল পরা হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমি একটু ব্লাশ দিয়ে নিচ্ছি, তারপরে হাইলাইটার।
যেগুলো যেগুলো আর কি দিতে হয়। আর দেখো আমি একদমই কম makeup এ মানে makeup করছি। আমার কাছে অত সবার যেমন অনেক কিছু থাকে কনসিলার ফানসিলার, ওইসব আমার কাছে একদমই নাই। তো আমি যেগুলো যেগুলো আমার কাছে আছে সেগুলো সেগুলো দিয়ে makeup করছি। তারপরে ব্রুটাকে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি ভালো করে। তো সুন্দরভাবে তোমরাও করে নিও। মানে আমি অত makeup এত ইউজ করি না, তো আমি যেগুলো যেগুলো আমার কাছে আছে সেগুলো সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে আমি মাস্কারা দিয়ে নিচ্ছি, তারপরে লিপস্টিক। makeup পুরোপুরি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার আমার চুল বাঁধতে হবে, তো চলো চুলটা বেঁধে আসছি। তো গাইস এটাই ছিল আজকের ফাইনাল লুক। আশা করছি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। তো তোমরা যে যেমন চুল করতে পারো, আমি চুলটা খোলাই রেখেছি, তো তোমরা বাঁধাও রাখতে পারো, কোনো প্রবলেম নেই। খুব ভালো লাগবে তোমাদের সকলকে এরকম করে সুন্দরভাবে সাজলে। তো বসন্তটা তোমরা খুব খুব মজা করো, খুব এনজয় করো। দেখো makeup টা কত গ্লো করছে, খুব সুন্দর, মানে একদমই মানে কোনো কিছু মানে বেশি কিছু makeup ছাড়া আমি একদম সিম্পল একদম ধরনের কয়েকটা makeup নিয়ে আমি এত সুন্দরভাবে makeup টা করেছি। তো এই ছিল আজকে আমার ফাইনাল লুক। তো আশা করছি তোমাদের অনেকের খুব খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের। তারপরে একটু আমি গালে আবির লাগিয়ে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আজকের এই makeup লুকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে, আর তোমরাও এভাবে সুন্দর করে সেজে তোমাদেরকে অনেক অনেক সুন্দর লাগবে। তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেল যারা নতুন হয়ে থাকবে তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার জন্য টাটা।